আমাদের এত ভয় কিসের? চীন আমাদের পিছে পিছে ঘুরবে, ভারত আমার পিছে পিছে ঘুরবে, ভাই তোমার পাশে রাখো, ভাই তোমার পাশে রাখো। কিন্তু দেখেন আমরা এটা না করে বরঞ্চ আমরা নিজেদেরকে, একটা কথা আছে না, হাতি যখন ছোট থাকে তখন শিকল দিয়ে বেঁধে রাখা হয়, সে মনে করে তখন সে শক্তিতে দুর্বল, কিন্তু সে যখন বড় হয় সে বুঝতে পারে না এই শিকলকে আমি ছিঁড়ে আমি চলে যেতে পারি, কারণ তার মনে এটা ঢুকে দেওয়া হয় যে না আমি পারবো না শিকলটা ছিঁড়তে, আমার শক্তি বেড়ে গেছে, সে বুঝতে পারে না। আমাদের অবস্থাও ঠিক এরকম হয়েছে। ভারত আমাদেরকে এমনভাবে তৈরি করে রেখেছে মেকানিজমের মাধ্যমে, আমরা যাতে মনে করি ওই যে এই উদাহরণের মতো হাতির মতো করে আমরা দুর্বল দুর্বল দুর্বল। না, আমরা দুর্বল না, আমরা 20 কোটি মানুষ আছি ভাই। আমি বলছি একটা একটা যদি লাঠি ধরি না, অস্ত্র ধরা লাগবে না আমাদের। ভারতকে তো আমরা এমনি ভাসাই দিব, ভয় কিসের আমাদের? আমাদের পাশে এসে ওরা দাঁড়াবে। আপনি যদি মনে করে থাকেন যে ভারত আমাদেরকে আক্রমণ করবে, ভারত যদি আমাদেরকে আক্রমণ করে তাহলে সবচেয়ে ক্ষতির শিকার হবে ভারত। ভারত এক খণ্ড আছে না, ভারত তখন 14 খণ্ড হবে। কিভাবে আমি বলি, সেভেন সিস্টারের প্রত্যেকের স্বাধীনতার জন্য যুদ্ধ সংগ্রাম করছে। এদিকে পাকিস্তান বর্ডারে কাশ্মীর প্রতিনিয়ত এরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে। ওদিকে যদি আমি বলি চায়না বর্ডারে আপনার অরুণাচল, সিকিম, এরা প্রতিনিয়ত স্বাধীনতার জন্য সংগ্রাম করছে। তাহলে ওরা যদি আমাদেরকে হামলা করে, আমরা জাস্ট তাদেরকে দিয়াশলাইয়ের কাঠি যেমন মারি না পেট্রোলে, আমরা জাস্ট মেরে দিব, এরা ঢাউ ঢাউ করে জ্বলতে থাকবে। ভয়ের কিছু নাই ভাই, সাহস নিয়ে কথা বলেন। আমি সরকারকে বলছি ভয় কিছু নাই, চোখে চোখ রেখে কথা বলবেন। যে উপদেষ্টা চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, ওই উপদেষ্টাকে রাখাই দরকার নাই। এরকম উপদেষ্টা আমাদের দরকার নাই, সাহসী উপদেষ্টা দরকার আমাদের। আমি বারবার বলছি, শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। কেন? একজন স্ত্রী পারে তার স্বামীকে কি দিয়েছে সে জানে। কেন? সে বলেছে আমি ভারতকে যা দিয়েছি সে সারা জীবন মনে রাখবে। শেখ হাসিনা তাকে কি দিয়েছে যে এমন তাকে সারা জীবন মনে রাখবে? আমার কথা, সে আমাদের যে খালেদা জিয়া যেমন বিএনপির ম্যাডামকে তো ভারত আশ্রয় দেয়নি, তার সম্বন্ধে ভারত কথা বলেনি। তাহলে এত তাদের সাথে কি সম্পর্ক দহরম মহরম যে আমাদের শেখ হাসিনাকে হেলিকপ্টারে উড়িয়ে নিয়ে গিয়ে তাকে আশ্রয় দিয়েছে? আমি মনে করি ভারত এটা সবচেয়ে ভুল করছে। ভারত যদি মনে করে থাকে হাসিনাকে দিয়ে বাংলাদেশ আবার জয় করবে, তাহলে সবচেয়ে বড় ভুল করছে। তার উচিত হবে বাংলাদেশে যে সরকারই আসুক না কেন, এটা হতে পারে জামাতের সরকার, মৌলবাদী সরকার হতে পারে, আমি যদি তাদের ভাষায় কথা বলি, মৌলবাদী সরকার হতে পারে। যদি মৌলবাদী সরকারও আসে তাহলে তার সাথে সম্পর্ক রাখার জন্য ভারতের চিন্তা চেতনা থাকতে হবে। আপনি কি তালেবানের সাথে সম্পর্ক রাখছেন না? তালেবানকে তো আমরা পুরো পৃথিবী জানতো একসময় এরা সন্ত্রাসের সংগঠন। সেই সন্ত্রাসের সংগঠনের সাথে পুরো পৃথিবীর সরকার কি বিভিন্ন দেশের রাষ্ট্র কি ওদের সাথে সম্পর্ক রাখছে না?
ইসরায়েলকে তো আপনারা জানেন, ইসরায়েল কি রাষ্ট্র, এরা প্রতিনিয়ত পুরো পৃথিবীকে অস্থিতিশীল করার জন্য প্রতিনিয়ত ওরা বিভিন্ন দেশে বোমা হামলা করছে, অর্থনৈতিকভাবে হামলা করছে, নানা ধরনের এরা সমস্যা করছে। কিন্তু এই সমস্যাগুলো কি আপনি ইউএন বলেন, আমেরিকা বলেন, যারা সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো, ওদেরকে নিয়ে কি ওরা স্টেপ নিচ্ছে? না, ওরা মনে করছে এই যে একটা কথা আছে না, শক্তের ভক্ত নরমের জম। পুরো পৃথিবীতে যাদেরকে দুর্বল মনে করে, যাদের কাছে অস্ত্র ভান্ডার নাই, তাদেরকে ওরা দুর্বল মনে করে। এই জন্য আমি মনে করি যে আমাদের বাংলাদেশের সময় আসছে যে ইউরেনিয়াম সংগ্রহ করা, মজুত করার সময় আসছে, কারণ আমাদেরকে তৃতীয় বিশ্বের জন্য প্রস্তুতি নিতে হবে। এরা মনে করে আমাদের এই বাংলাদেশ জিও পলিটিক্সের ক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত জায়গা তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। এখন দেখেন যে আমরা তো সাহসী, আমাদের যুদ্ধের অভ্যাস আছে, যুদ্ধ করতে প্রস্তুত আমরা, কিন্তু কথা হচ্ছে আপনি যে নেতার নেতৃত্বে চলবেন এই নেতৃত্ব সাহসী কিনা। এই জন্য আমাদের নেতৃত্ব নির্বাচনে সাহসী এবং চৌকস নেতার নেতৃত্বকে আমাদেরকে বাছাই করতে হবে। তাহলে আমরা আমাদের এই বাংলাদেশকে অনেক উজ্জ্বল সিঙ্গাপুরের মতো করে আমরা তৈরি করতে পারবো, জাপানের মতো করে আমরা তৈরি করতে পারবো।